আদাব আমার নাম হচ্ছে শীর্ষেন্দু উজ্জ্বল চক্রবর্তী আমার প্রশ্নটা হচ্ছে যে প্রিভিয়াসলি একজন বলেছেন যে আপনারা একটি ইসলামিক বেসড পলিটিক্যাল পার্টি তো আপনাদের পার্সপেক্টিভে আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু যে জনগণ রয়েছে যাদেরকে আমরা মাইনরিটি বলি তাদের নিরাপত্তা এবং তাদের সমান অধিকার প্রতিষ্ঠা এবং নিশ্চিত করায় আপনাদের পয়েন্ট অফ ভিউটা কি এবং ভবিষ্যতে ইন ফিউচার যদি জামাতে ইসলাম দল একটি সরকারি দল গঠন করে তবে নাগরিক বৈষম্য দূর করতে এবং ধর্মীয় স্বাধীনতার সাংবিধানিক সুরক্ষাটা বজায় রাখতে আপনাদের স্পষ্ট এবং প্রয়োগযোগ্য নীতিমালা গুলো কি হবে থ্যাংক উনি একটা কনসার্ন এক্সপ্রেস করেছেন যে বাংলাদেশের মুসলমানরা হলো সংখ্যায় মেজরিটি যদি আমরা ধর্মের দিক থেকে বিবেচনায় নেই এখানে আরো অন্যান্য ধর্মের লোকেরা আছে যাদেরকে উনি বলেছেন যে বলা হয় মাইনরিটি প্রথম কথা হলো আমরা কোনো মেজরিটি মাইনরিটি স্বীকার করি না আমরা বলি যে আন্ডার আওয়ার প্রাউড কনস্টিটিউশন এভরি সিটিজেন হু হু লিভস এভরি ওয়ার উইল এনজয় ইকুয়াল রাইটস ধর্মের ভিত্তিতে রাইটস নির্ধারণ হবে না নাগরিকত্বের ভিত্তিতে রাইটস নির্ধারণ হবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে এই মেজরিটি মাইনরিটিটা আসছে কূর থেকে এটা কিন্তু উন্নত বিশ্বে নাই এই টার্মটা অ্যাপ্লাই করা হয় দোজ হু আর কলোনিয়াল স্টেটস সাম্রাজ্যবাদের অধীনে যে দেশগুলা ছিল যেগুলাকে কলোনি রাষ্ট্র বলা হয় উই আর ওয়ান অফ দ্য এই ধরনের দেশে এগুলাকে জিয়ে রাখা হয়েছে এইভাবে ধর্মে বর্ণে ভাষায় যদি মানুষের মধ্যে ফ্রিকশন এবং মুখামুখি থাকে তাইলে আমরা কিভাবে একটা ঐক্যবদ্ধ জাতি করব আমরা এই জায়গাটাকে সমতলে নিয়ে আসতে চাই এই চিহ্নটা আমরা মিটাই ফেলতে চাই আমাকে আমি যেমন পছন্দ করব না যে কেউ কারোর ধর্মীয় বিধান আমার উপর জোর করে চাপায় দেবে অথবা আমাকে তার ধর্মে যাইতে বাধ্য করুক আরেকজন কেন সে সহ্য করবে এখানে পজিশনটা হতে হবে সেফ সিকিউর্ড এন্ড ইকুয়াল আমরা এটা এসা করব এবারকার এই পরিবর্তনের পরে আপনি একজন সেন্সিবল নাগরিক হিসেবে আশা করি লক্ষ্য করেছেন আমরা মসজিদও পাহারা দিয়েছি মন্দিরও পাহারা দিয়েছি মঠও পাহারা দিয়েছি গির্জাও পাহারা দিয়েছি আমাদের দেশে এই চার ধর্মের লোক আছে এমনকি বালনারেবল হাউস যেগুলা বিভিন্ন ধর্মের লোকদের তাদেরকে বলেছি যে আমাদের যদি কোনো সহযোগিতা আপনারা ফিল করেন ডোন্ট হেসিটেট তুমি শুনে খুশি হবে আমরা তাদের বাড়ি করে পনেরো দিন রাত কাটিয়েছি তাদের সাথে থেকেছি আমরা বলেছি কোনো দুর্বৃত্ত আসলে আগে আমাদের চামড়ায় লাগবে আপনাদের লোম স্পর্শ করতে আমরা দেবো না এটা আমরা কাউকে খুশি করার জন্য করিনি এটা আমরা করেছি আমাদের ডিসচার্জ আমরা টাইমস যেমন ইসলাম ধর্মের নেতাদেরকে নিয়ে বসেছি ওই সময় ঠিক অন্যান্য ধর্মের যারা তাদের সাথে বসে ইন্টারেকশন করেছি এতে মানুষ সাহস যে না এখানে দুর্বৃত্ত হবে না এই জন্য আমি একটা প্রশ্নের উত্তরে বলেছিলাম কিছু যে হয় নাই তা আমি বলবো না কিন্তু যা হওয়ার আশঙ্কা ছিল তার কিছুই হয় আর যেগুলা হয়েছে সেগুলা রিলিজিয়াস কারণে হয় সেটা হয়েছে পলিটিক্যাল কারণে অথবা পার্সোনাল কেউ কেউ ওই সময় পার্সোনাল গ্রাসটা মেটা নিয়েছে বেনিফিট নিয়েছে আনডেউ তাও আরো বেশি নিত যদি ওই চকিদার হিসাবে আমরা লাঠি হাতে না দাঁড়াইতাম একটা অপরচুনিস্ট ক্লাস তো থাকেই সবসময় এখানেও আছে থাকবে এটা স্বাভাবিক কিন্তু এরা ভয় পেয়েছে ওই দিন যে কিছু করলে আমি সাড়া পাবো দুই এক জায়গায় তারা করতে গিয়েছে হাতে নাতে ধরা পড়েছে দুই একজনের জীবনও চলে গেছে ওইটাও আমি সমর্থন করি না ও যাই করো করে আইনের মাধ্যমে করতে হবে বেআইনি ভাবে কিছু করা উচিত তো ইনশাল্লাহ আমরা গর্বিত বাংলাদেশী হিসাবেই সবাই মিলেমিশে বসবাস করব এবং এটাই আমরা সার্ট করবো যে কোনো মতো এখানে আমরা কোনো কম্প্রোমাইজ করবো